হুজুর গাউসে পাকের তিন সাড়ে তিন বছর বয়সে জুমার নামাজ পড়ার জন্য আব্বা জান বাইর হয়েছে। ছোট্ট মানুষ পিছন থেকে বলতেছেন, আব্বা জান আমিও তো একটু নামাজ পড়তে যাব। বয়স কত বললাম?
তিন থেকে সাড়ে তিন।
সাড়ে তিন বছরের বাচ্চাকে নামাজ পড়তে সাজে? কিন্তু গাউসে পাক হুজুর বলতেছেন, আব্বা জান আমিও নামাজ পড়তে যাব। আব্বা বলতেছেন, বাবা তুমি ছোট্ট মানুষ, যে দুষ্টামি করবা। ভিতর থেকে উম্মুল খায়ের আম্মা জান ফাতেমা বলতেছে, আমার আব্দুল কাদের দুষ্টামি জানে না।
আহা,
মার আম্মা জান নিয়েও যেতে বলতেছেন না, আবার রেখে যেতেও বলতেছেন না, মাঝখানে সুপারিশ করতেছেন।
যে
জোরে বলুন কি করতেছেন? সুপারিশ করতেছেন। আম্মা জানের সাপোর্ট পাই আব্বা নিয়ে গেলেন।
যে
ছোট্ট মানুষকে মসজিদের সামনে ঢোকার প্রবেশের মুখে বলতেছেন, বাবা তুমি এইখানে বসো, আমি খুব তাড়াতাড়ি নামাজ পড়ে মিলাদ শরীফ পড়ে তাড়াতাড়ি বাইর হয়ে তোমারে যাওয়ার সময় নিয়ে যাব, খবরদার দুষ্টামি করো না।
করোনা
নামাজ হয়ে গেল, লম্বা কথা আস্তে করে বাইর হলেন। কিছু মানুষের জুতা উপরের কাতারের মধ্যে সুন্দর করে সাজানো, আর কিছু মানুষের জুতা অনেক দূরে ফেলানো।
বাইরে
হুজুর গাউসে পাককে নিয়ে ওনার আব্বা যান হযরত সাইয়্যিদুনা আবু সালেহ জঙ্গে মুসা হুজুর হাতটা ধরলেন, সারা পথ বুঝাচ্ছেন, বাবা তোমার নিষেধ করলাম, দুষ্টামি করো না, কেন করলেন? কোনো কোনো উত্তর নেই। আব্বা বলতেছেন, উনি শুনতেছেন। খবরদার তোমাকে আর সামনের জুমার দিন আনবো না। উনি শুনতেছেন, কোনো উত্তর নেই। পরবর্তী জুমার দিনে আব্বাজান বাইর হয়ে বারোটায়, হুজুর গাউসে পাক সাড়ে এগারোটায় সেজে গুজে রেডি। আব্বাজান চলে বলে আজকে আবার? বলে আব্বাজান চলে। খবরদার বাবা দুষ্টামি করো না। চুপ করে বসে আছেন। নামাজ হয়ে গেল, কিছু জুতা সুন্দর করে সাজানো আর কিছু জুতা গতদিন দশ হাত ধরে আজকে বিশ হাত। রাগ উঠলো না কমলো? মুসল্লি তো আগুন, মুসল্লি আরেকটু জোর বলুন, মুসল্লি আগুন।
হ্যাঁ আগুন আগুন
হুজুর গাউসে পাক চুপ করে বসে আছেন, আব্বাজান আসলেন। মুসল্লিরা তো ওনার আব্বাজানকে ঘেরাও করে বলতেছেন, হুজুর এই ছেলে যদি আপনি আগামী জুমায় নিয়ে আসেন, আবার যদি এরকম তাল করে আপনার চাকরি,
থাকবে না,
ইমামতি চাকরিটা খুব সহজে যায়।
হ্যাঁ
তৃতীয় জুমার দিন সারা পথ বুঝাতে বুঝাতে চলে গেছেন, কিন্তু হুজুর গাউসে পাক কোনো উত্তর দেন নাই। তৃতীয় জুমার দিন আজকে এগারোটার সময় সেজে গুজে সুন্দর করে আব্বু চলেন আমি রেডি, উনি মোটে নিয়ে আসবেন না। ওনার আম্মা ভিতর থেকে বারবার বলতেছেন, আমার আব্দুল কাদের তো দুষ্টামি জানেই না, আপনি কি বলতেছেন? মসজিদের মুখে সুন্দর করে বাসায় খুব বুঝপাট করে দিয়ে ভিতরে চলে গেলেন হুজুর আবু সালেহ জঙ্গি মুসা। নামাজ পড়ে বাইর হলেন, দেখতে পেলেন কিছু জুতা সুন্দর করে সাজানো, কিছু জুতা কতদিন দিয়েছিলেন বিশ হাত দূরে, আজকে তিরিশ হাত দূরে। মুসল্লি আজকে কি একশো একশো না? মুসল্লি সব কাবা। হুজুর গাউসে পাকের আব্বা যান বাইর হয়ে যখন মুসল্লিদের অবস্থা দেখতে পেলেন রাগ হয়ে গেল। হুজুর গাউসে পাকের আব্বা যান হযরত সাইয়্যিদুনা আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি হুজুর মুসল্লিদের ভাবমূর্তি অবস্থা দেখে একটা থাপ্পড় মারলেন। কোন চলে আল্লাহ পাক যার পজেশন দিয়েছেন সমস্ত ওলিদের মাথার উপরে। হুজুর গাউসে পাক বয়স কত? সাড়ে তিন বছরের বাচ্চা ডেকে বলতেছেন, আব্বা জান। যখন ওনার আব্বা থাপ্পড়টা মারলেন, কেউ কেউ বলতেছে ওনার আব্বা তো বিচার করেছেন, চল আমরা বাড়ি চলে যাই, জুতা যার জুতা যেখানে আছে নিয়ে চলে যাই তাড়াতাড়ি, বিচার তো হয়ে গেছে। কিন্তু তিন থেকে সাড়ে তিন বছরের বাচ্চা ডেকে বলতেছেন, আব্বা জান আপনার একটা মুসল্লি যেন বাড়ি যায় না, সবাইকে ডাকেন আমি উত্তর দেব। আব্বা জান, যখন আপনি আমারে বসায় রেখে যান, আপনি নামাজের মধ্যে চলে যান, আমারে বলেন যে চুপ করে বসে থাকতে, কিন্তু আমি বসে থাকতে থাকতে আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আয়াতে কারিমার মধ্যে আমি একটু মুরাকাবার হালাতের মধ্যে চলে যাই। আমার আল্লাহ, যিনি আপনারও আল্লাহ আমারও আল্লাহ, তিনি আমাকে ডেকে বলেন, আব্দুল কাদের জিলানী, আমি তোমাকে দুনিয়াতে বসে থাকার জন্য পাঠাইনি, তুমি নিজ হাতে করে জান্নাতীদের জুতাগুলো উপরে সাজায় দাও আর জাহান্নামীদের জুতাগুলো দূর করে ফেলায় দাও। সব যখন চলে যাচ্ছেন, হুজুর গাউসে পাক ডেকে বলতেছেন, আব্বা জান, আপনার একটা মুসল্লি যেন এখান থেকে বাড়ি না যায়। ওলি আল্লাহদের কাছে মানুষ খারাপ থেকে ভালো হওয়ার জন্য আসে। যাদেরকে জাহান্নামীদের দলের মধ্যে বললাম, তারা তো মনে কষ্ট পেয়েছে। আপনি একটা মানুষকে বাড়ি যেতে দিবেন না, সবাইকে ডাকেন। যদি একটা বার আমার হাতে হাত দিয়ে তওবা করে, যারা মুহূর্তের মধ্যে জাহান্নামী ছিল, আল্লাহ পাকের ইশারায় হুজুর গাউসে পাক বলতেছেন, আমার হাতে যদি বয়াত ওরা গ্রহণ করে, ওরা সকলে নির্ভেজাল শরীফ জান্নাতি হয়ে যাবে।